এটা না বলছে, এই জন্য রাইখা দেওয়া হয়েছে। এই জায়গায় আবার বর হয় প্রতি শনি মঙ্গলবার।
ভোলা জেলার তাজিমুদ্দিন উপজেলায় অবস্থিত শতবর্ষী ও ঐতিহ্যবাহী শ্রী শ্রী শিব শংকর মন্দিরে আসন্ন শিবরাত্রি ব্রত পালন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও mahadev শিবের আরাধনায় মন্দির প্রাঙ্গণে সমবেত হবেন হাজারো ভক্ত। মন্দির পরিচালনা কমিটি সূত্রে জানা গেছে, বহু প্রজন্ম ধরে স্থানীয় hindu সম্প্রদায়ের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু এই মন্দিরটি। আসন্ন উৎসবকে সামনে রেখে বর্তমানে মন্দির প্রাঙ্গণ, পূজার ঘর ও সীমানা প্রাচীরের সংস্কার কাজ চলছে। সৌন্দর্য বর্ধন ও ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে মন্দিরের ঢালাই, রং, সিঁড়ি সংস্কার এবং জাঁকজমকপূর্ণ আলোকসজ্জার ব্যবস্থা করা হচ্ছে। মন্দির কমিটির পক্ষ থেকে ধর্মপ্রাণ ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, এই প্রাচীন মন্দিরের ঐতিহ্য রক্ষা এবং শিবরাত্রি উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সংস্কার কাজ চলমান রয়েছে। যারা এই মহৎ কাজে শরিক হতে চান, তারা সাধ্যমতো অনুদান প্রদান করে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আয়োজকরা জানান, শিবরাত্রি উৎসবের দিন সকাল থেকে গভীর রাত অবধি মন্দির প্রাঙ্গণে বিরামহীন ধর্মীয় কর্মসূচি পালন করা হবে। কর্মসূচির মধ্যে রয়েছে উপবাস পালন, রুদ্রাভিষেক, বিশেষ পূজা অর্চনা। এছাড়াও আগত ভক্তদের সুবিধার্থে এবং শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় স্বেচ্ছাসেবীদের মাধ্যমে নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, এই মন্দির ও শিবরাত্রি ব্রত তাজিমুদ্দিন সহ আশেপাশের এলাকার hindu সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ও ধর্মীয় সামাজিক মিলন মেলা। ভক্তদের বিশ্বাস, পবিত্র এই দিনে নিষ্ঠার সাথে ব্রত পালন করলে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি লাভ করা সম্ভব। Chiranjit Bain, Hindus News, Bhola.